নমস্কার বন্ধুরা, আস্তে আস্তে প্রত্যেকে জয়েন্ট করুন। আজকে খুব সুন্দর কালেকশন দেখাবো। পাপ্পু, কালেকশন দেখানো আমরা স্টার্ট করি। আজকে দুর্দান্ত সুন্দর সুন্দর কালেকশন,
হ্যাঁ, একটু আস্তে কথা বলো।
আজকে কিন্তু দুর্দান্ত সুন্দর সুন্দর সব কালেকশন। বাসু একটু দেখাতে থাকো এখানটাতে, স্টপ রাখো বাকিগুলো একটুখানি ধরো এই পাশটা এইভাবে। যারা ভাবছেন একটু ইক্কাত পরবো কিন্তু পকেট ফ্রেন্ডলি রেঞ্জের মধ্যে নিতে হবে, তাদের জন্য আজকে দারুণ সমস্ত কালেকশন, একটার পর একটা চোখ ধাঁধানো মন ভরানো সম্ভার দেখাবো। হঠাৎ করে দিব্যেন্দুদার লাইভ এবং সেখানে মন মাতানো কালেকশন। সবাই কেমন আছেন প্রত্যেকে? অনেক দিন পর লাইভ, প্রায় ইউটিউব লাইভ করছি মনে হয় চৈত্র পয়লা ইসেতে করেছিলাম, চৈত্র মাসে লাস্ট হয়েছিল তাই না? চৈত্রের পরে আজকের ফার্স্ট লাইভ। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, একটু দেখতে থাকুন। এটা পিওরের আইটেম, এইটা ইক্কাত যারা পড়তে চেয়েছেন কম রেঞ্জে তাদের জন্য ফোর নাইন নাইন ফাইভ, চার হাজার নশো পঁচানব্বই। পাপুর দেখা স্টার্ট করেছে, কমেন্ট করছে সবাই। সবাই কেমন আছে একটু কমেন্টের মাধ্যমে জানাও।
আস্তে আস্তে সবাই জয়েন করছে।
আস্তে আস্তে সবাই জয়েন্ট করছে, ওকে জয়েন্ট করতে থাকুক। ধরো আমরাও আস্তে আস্তে করেই দেখাচ্ছি, দেখতে থাকুন। জামাই ষষ্ঠীতে দেওয়ার জন্য বেস্ট কিছু যদি আইটেম হয় তাহলে শাশুড়ি মাকে এই আইটেমটা দিন। দেখাও, দুর্দান্ত দেখতে। Four nine nine five, four nine nine five এই কালেকশন। এবং তোমরাও যদি কিছু কালেকশন দেখতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো, আমরা সেই ধরনের কালেকশন দেখাবো। একটু ইউটিউব লাইভটা খুলে কমেন্ট এইটা দিতে থাকো। আর অমিতকে ফোন করে একটু ডেকে নাও, অমিতকে ডেকে নাও তাহলেই হবে। তো একটার পর একটা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। একটু এই পাশটা দেখিয়েছো তো, সুতোর কাজ দিয়ে একটু ভালো করে দেখাও। এরপরটা এবার এইভাবে খুলবে একটু। অমিত একটু ইউটিউব লাইভটা খোলো, এবার এই দিকটা দিয়ে একটু দেখাও। এর প্রত্যেক কটা কিন্তু উইথ ব্লাউজ, হ্যাঁ উইথ ব্লাউজ পিস। একটু ভালো করে কাজটা দেখাও, অপূর্ব সুন্দর দেখতে, সিম্পল সোভার। সাউন্ডটা কমিয়ে নিও। সিম্পল সোভারে প্যাস্টেল টোন আছে একটা, বোঝানো যাচ্ছে? খুব সুন্দর প্যাস্টেল টোন রয়েছে ইক্কাত টেস্টের মধ্যে, বিষ্ণুপুরি থ্রি ডির ওপর। এটা কিন্তু পুরোটাই উইভিং, আবারও বলছি, এই যে ইক্কাতের স্টাইলটা দেখছেন সেটা কিন্তু পুরোটাই উইভিং এবং এর সাথে একটা অসম্ভব সুন্দর ব্লাউজ পিস রয়েছে। এই দেখুন, এইটা আসছে কিন্তু ব্লাউজ পিস। আর ব্লাউজ পিসের কালারটা দেখেছেন, দুর্দান্ত দেখতে। দেখতে থাকুন আপনারা, একটার পর একটা নজর কাড়া সমস্ত সম্ভারই দেখাবো আজকে। আগে এই আইটেমটা দেখিয়ে নিচ্ছি, তারপরে কয়েকটা নতুন আইটেম এসছে সেগুলো আমি দেখিয়ে দেবো। নাও, দেখো, বাহ, প্রত্যেকটা কিন্তু প্যাস্টেল টোনটা বোঝানো যাচ্ছে তো। একটুখানি বডির পোর্শনটাতে এসো, আমাকে দিয়ে দাও ইউটিউবটা। দেখি একটু কমেন্টগুলো। মনীষা দাস মুখার্জি, আজকেও কি অনলাইন অনলি পিওর সিল্ক দেখাবে? না, পিওর সিল্ক না, সব রকম মিলিয়েই দেখাবো। দিব্যা ম্যাম লিখেছে খুব ভালো দাদা, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি। মৌমিতা ম্যাম দারুণ কালেকশন। রাজলক্ষ্মী ম্যাম আসাম থেকে দেখছে, thank you. Manisha ma'am লিখেছে দাদা অনেকদিন ধরেই মেন্স পাঞ্জাবি চাইছি, কোনো নাম্বারে কন্ট্যাক্ট করলে। এই কিছু এক্সক্লুসিভ পাঞ্জাবি তোমরা প্লাস্টিক থেকে খুলে খুলে মোটামুটি কুড়ি বাইশটা পাঞ্জাবি নিয়ে এসো তো, আমি পাঞ্জাবি দেখাবো। চলে যাও, দুজন তিনজন মিলে তাড়াতাড়ি চলে যাও, সব এক্সক্লুসিভ ডিজাইন দেবে পাঞ্জাবি হাজার বারোশো পনেরোশোর মধ্যে। কমেন্ট এসছে মনীষা ম্যাম পাঞ্জাবিও দেখাবো, দেখতে থাকো দেখতে থাকো, এই পাশটা এসো, একটু এইভাবে দেখাতে থাকো কন্টিনিউয়াস। চলো দেখতে থাকো লাইভটা, সবাই দেখতে থাকো, আমি সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। যা যা দেখতে চাইছো আমাকে খালি একটুখানি বলে দিতে হবে, বাদ বাকি আনার দায়িত্ব কিন্তু দিব্যেন্দুদার। বলো ব্ল্যাকের মধ্যে এইটা দেখো, একদম নতুনত্ব, অতটা একদম নতুনত্ব কাজের মধ্যে দিয়ে আসছে, দুর্দান্ত এটাও দেখতে কিন্তু। আর কমেন্টগুলো আমি দেখে নিই কে কি কি কমেন্ট করছে, আমি সেই রকমই কালেকশন কিন্তু দেখাবো আপনাদেরকে, যে যা দেখতে চাইছেন। বাহ, খুব সুন্দর দেখতে। বাহাত্তর জন মনে হয় দেখছে সম্ভবত, তাই না? চলো আমরা একটু স্পিডলি কাজটাকে করি, তাহলে দেখে কমপ্লিট করতে সুবিধা হবে। পুরোটা দেখাচ্ছ তো? পুরোটা দেখছো শাড়ি দেখাও এই আইটেমটা এখানে। তারপরে এই কিছু দেখাবো আমি, সব রকম কিছু কাতানের নতুন ভ্যারাইটি এসছে। কাতানের এই ভ্যারাইটিটা পুরো কালারটাই আছে সম্ভবত, দেখাবো কাতানের কিছু ভ্যারাইটি দেখাবো। তার আগে এই আইটেমটা দেখিনি, যেটার price four nine nine five, only four nine nine five. এই কালেকশনটা দেখিয়ে নিচ্ছি, ধরো ফোর নাইন নাইন ফাইভের কালেকশনটা দেখে নিন একটু চটপট, আর বেশি নেই। এটাকে একটু সরিয়ে দাও। ফোর নাইন নাইন ফাইভের কালেকশনটাই শুধু দেখাবো। এটা কিন্তু টু টোন এফেক্টে রয়েছে, ভালো করে দেখাও একটু।
এরপর যে কালেকশনটা দেখাবো না, সেটা একদম নজর কাড়া, সাধ্যের মধ্যে সাত পূরণ। লাস্ট কালার এই ফোর নাইন নাইন ফাইভের। প্লাস্টিকগুলোকে খোলো, ওই ঘরে গিয়ে গেট আটকে তারপরে তুমি মালগুলো নিয়ে এসো। পাঞ্জাবি ধরো একটু, এটাই আমাদের লাস্ট কালার ছিল। তারপর যে আইটেমটা আমরা এনেছি সেটাও দেখাবো, সরিয়ে দেবে। একটা সুন্দর আইটেম, খুব স্মার্ট লুকিং একটা শাড়ি যদি বলো, তবে আমরা কিন্তু এই শাড়িটাকেই বলতে পারি। দেখাবো পরের আইটেমটাও আমি রেডি করছি, কারণ আজকে না আমি কোনো আইটেম ওইভাবে নিয়ে আসিনি, যেটাই ভালো লাগবে যা যা রিকোয়েস্ট পাবো তাই তাই আনবো ভেবেছি। তো এই আইটেমটা দেখো, কাতান তোমরা দেখেছো এতদিন, তবে এটা কিন্তু ভীষণই সুন্দর দেখতে একটা কাতান। হুম, সরিয়ে দাও। এবার একটা একটুখানি খুলি, তাহলে পরে তোমরা বুঝতে পারবে যে কি আছে জিনিসটা। এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো, seven thousand five hundred with silk mark. আবারও বলে দিচ্ছি, সাত হাজার পাঁচশোই কিন্তু উইথ সিল্ক মার্ক পাবে তোমরা। না, এটা খুলতে হবে না তোমাকে, আমি খুলে দিচ্ছি। সাত হাজার পাঁচশো উইথ সিল্ক মার্ক পাবে, ভালো করে দেখাও। তার সাথে পাবে কিন্তু ব্রোকেটের ডিজাইনার ব্লাউজ, আমি দেখাবো। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেবো আগে। দেখুন এই ধরনের ব্রোকেটের ডিজাইনার ব্লাউজ প্রত্যেকটা আমি আবারও বলছি কিন্তু উইথ সিল্ক মার্ক। হ্যাঁ রাখতে থাকো, আমি দেখিয়ে দেবো খুলে খুলে। এখানে রাখো, হ্যাঁ অসুবিধা নেই, এগিয়ে দেবে। দেখাতে থাকছি। এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো। এটার অরিজিনাল যা দাম ছিল তার থেকে একটু স্পেশাল ডিসকাউন্ট করে করানো আছে, ঠিক আছে? যা অরিজিনাল দাম ছিল তার থেকে স্পেশাল ডিসকাউন্ট করে এটা করানো আছে সাত হাজার পাঁচশো। সবচেয়ে বেশি আই ক্যাচিং কিন্তু এর হচ্ছে আঁচলটা, একটু লকটা খুলতে বলো। আঁচলটা ভীষণ আই ক্যাচিং এবং ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা দিয়ে পরলে শাড়িটা কিন্তু একদম মানে অনবদ্য সুন্দর লাগবে। দেখুন, হ্যাঁ দারুণ লাগবে, প্রত্যেক কটা কম্বিনেশন দারুণ, দেখতে থাকুন। এবং প্রত্যেক কটার সাথেই কিন্তু থাকছে কি উইথ বিপি। পাঞ্জাবি দেখাবো, আর কি কি কমেন্ট এসছে আমি দেখাবো। অমিতকে একটুখানি বলো কি কি কমেন্ট।
পশমিনা দেখা।
হুম, পশমিনা দেখাও ফোর কের মধ্যে। আমি তো পশমিনা স্পেশাল এপিসোড করেছি, সেই এপিসোডটা একটু দেখে নাও।
কলাক্ষেত্র ওই
দাদা কলাক্ষেত্র দেখিয়ে, কলাক্ষেত্র স্পেশাল এপিসোডও করেছি, জাস্ট একদিন দুদিন হয়েছে। উমা দাস লিখেছে কলাক্ষেত্র কলাক্ষেত্র করেছি, পশমিনাও করেছি, একটু নতুনত্ব কিছু দেখাই যাতে কাস্টমাররাও দেখে।
ইউটিউবে করা।
দাদা কলাক্ষেত্র দেখি। উমা ম্যাম কলাক্ষেত্র প্রচুর দেখিয়েছি, প্লিজ একটু এপিসোডটা গিয়ে দেখো, পেয়ে যাবে। ঠিক আছে, এই আইটেমটা ফার্স্ট একটু খুলে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে। জাস্ট একটু ধৈর্য ধরে দেখুন আপনারা প্রোগ্রামটা। দেখাও আইটেম কিছু দাও চামচ হাতে ভেতরে ঘরের থেকে।
মালটা দেখো, যে মালটাকে ওই শুভ্র চবন্তনাকে যে মালটা দিয়ে পাঠালাম, মালটা দেখো,
কোনটা আর একটা কম দামি আইটেমও কিছু দেখাবো এবার। ও ও ও আর একটা সুন্দর আইটেম আপনাদের জন্য এনেছি, দেখাবো দেখাবো ভাই। প্লাস্টিকগুলো খোল, রেডি কর, আমি পুরো আইটেমটা দেখাবো। এটা দারুণ আইটেম একটা, মাত্র ষোলোশো পঁচানব্বই টাকায় একটা সুন্দর আইটেম দেখাবো। না, ওটা কালকের জন্য রেখেছি, ওটা কালকের জন্য থাক। পাপ্পু ইসে বাসু ছেড়ে দে বাবু, ওটা কালকে দেখাবো। ওটা জামাই ষষ্ঠী স্পেশাল এপিসোড কালকেই একটা আসছে, সেখানে কম রেঞ্জের ওই আইটেমটা দেখিয়ে দেবো। তার আগে এই এই আইটেমটা আমাদের দেখানো কমপ্লিট হলো। এটা আমাদের লাস্ট কালার, ভালো করে দেখে নিন। এবং প্রত্যেক কটার ব্লাউজ পিসগুলো না দেখলে পরে শাড়িগুলো জমবে না।
এটা কিন্তু রেশম জরি না বলো।
হ্যাঁ রেশম, কোনো জারির টাচ নেই এটা, এটা কিন্তু রেশমের ওপর কাতান, রেশম কাতান দেখালাম। প্রাইস সিক্সটিন নাইনটি, না সিক্সটিন বলছি, প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো। অফার প্রাইস আছে সাত হাজার পাঁচশো। এগুলোকে সরো, একটু পাঞ্জাবিগুলোকে দেখাবো এবার কিছু। এইটাকে এইটাকে এই দুটোকে সরাও ফার্স্ট, একটা একটা করে দিতে থাকো আমার হাতে। কিছু পাঞ্জাবি আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো আটশো নশো টাকা রেঞ্জের মধ্যে ভীষণই সুন্দর হবে। একটুখানি এইভাবে খুলে দেবে, রেডি করে এইভাবে খুলতে থাকো। এখানে আরো দু একজনকে পাঠাও, পাঞ্জাবিগুলো খুলে খুলে দিতে থাকো। দেখুন জামাই ষষ্ঠীর স্পেশাল এপিসোড, তার জন্য কিন্তু এগুলো ভীষণ ভালো হবে। কালার চার্ট করো সাগর, কালার চার্ট করো, একই কালার এসে যাচ্ছে। নশো পঁচিশ টাকা দাম। যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি এগুলোর কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, বোর্ড বার করতে হবে না, জাস্ট এমনি দাও। সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। যেগুলো দেখাচ্ছি এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। নশো পঁচিশ টাকা দামের দেখালাম। এরপর যে পাঞ্জাবিটা দেখাচ্ছি এটা হাজার পঁচিশ, গলা হাতে পিঠে সব জায়গায় কাজ থাকবে। কালার চার্ট করতে হবে সাগর, কালার চার্ট না করলে কিন্তু হবে না। হ্যাঁ হাজার পঁচিশ টাকা বললাম তো, হাজার পঁচিশ।
দাম বলে দিও।
এরপর যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক, যারা পড়তে ভালোবাসেন তাদের জন্য। এটার প্রাইস হচ্ছে বারোশো পঁচানব্বই, টুয়েলভ নাইনটি ফাইভ।
Twelve ninety five. এই ব্ল্যাকটা দেখেছেন কি সুন্দর পোর্শনে, মানে এই সাইড দিয়ে কাজটা যাচ্ছে আর মাঝখানে একটা কলকা কলকা মোটিভ, ভীষণই ভালো লাগবে। বারোশো পঁচানব্বই। এরপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই পাঞ্জাবিটা। এটা দেখুন একটা সাইড লাইন চলে যাচ্ছে। এইটার দাম হচ্ছে মাত্র হাজার পঁচ এগুলো এটার দাম হাজার পঁচানব্বই, ওয়ান জিরো নাইন ফাইভ, হাজার পঁচানব্বই। একটু বুকিং নাম্বারটা লিখে দাও তাড়াতাড়ি, বুকিং নাম্বারটাই দিতে ভুলে গেছি আমি। একটা আমাকে পেন দিন আর একটা কাগজ দিন। দেখো ভীষণই সুন্দর দেখতে, ওটা দাও একটু, ওটা দাও। এরপর এটা দেখুন, এটা কিন্তু স্টাইলটা ভীষণই সুন্দর। এটা হাজার পঁচানব্বই দেখালাম। তারপর এটা দেখাচ্ছি, এটা কিন্তু দেখুন এই সাইড দিয়ে একটা কাজ যাচ্ছে, সেই কাঁথা স্টিচের ওয়ার্কের কাজটা দিয়ে। এটার প্রাইস হচ্ছে হাজার পঁচাত্তর,
নাম্বার বল।
হাজার পঁচাত্তর, হাজার পঁচাত্তর। এদিকের কাজটা দিয়ে একটুখানি দেখাও, হাজার পঁচাত্তর। এরপর এই পাঞ্জাবিটা একটু দেখাই। বুকিং নাম্বারটা আমি লিখে দিচ্ছি, পাপ্পু নাম্বারটা বলো, eight two four zero
Nine eight three six
nine eight three six two one zero four zero two, এই নাম্বারে আপনারা বুকিং করবেন।
two one.
আমি দুটো নাম্বার দিয়ে দিচ্ছি, এই বুকিং নাম্বারটা রইলো, মাঝে মাঝে একটু দেখিয়ে দেবে, যারা যারা বুক করতে চাইছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটাকে একটু সরিয়ে দাও। চলো এইটা দেখুন, ওয়াও সুন্দর দেখতে। এটার প্রাইস বারোশো পঁচাত্তর, টুয়েলভ সেভেন্টি ফাইভ, বারোশো পঁচাত্তর টাকা দাম। খুব স্মার্ট লুকিং, কম রেঞ্জের পাঞ্জাবি দেখাচ্ছি, কারণ এখন হচ্ছে অকেশন পারপাসে পাঞ্জাবি পরছেন। জামাই ষষ্ঠী হতে পারে বা অনেক বিয়ের অনুষ্ঠান, সকালবেলায় পরবো, একটা গায়ে হলুদের সময় পরবো। তো গায়ে হলুদের সময় যখন বললামই, এই হলুদ পাঞ্জাবিটা খুব সুন্দর লাগবে গায়ে হলুদের সময়। এটার প্রাইস মাত্র হাজার পঁচানব্বই টাকা দাম। দামি তো রয়েছেই, দামি তো রয়েছে। একটু কম রেঞ্জের পকেট ফ্রেন্ডলি কালেকশন দেখাচ্ছি যাতে আপনাদেরও নিতে সুবিধা হয়।
এইগুলো বলো কটন পাঞ্জাবি দেখানো হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কটন আছে, কটনের ওপর একদম গরমে পরে আরাম, সব ডিজাইনার কটন পাঞ্জাবি। এবং এই পাঞ্জাবিটা আপনারা জানেনই আমাদের একটা প্রিমিয়াম খুব হিট পাঞ্জাবি, এটা তো আমি বারবারই দেখাই এবং আমি পরেও শ্যুট করেছিলাম, এটা ভীষণই ভালো লাগে। টুয়েলভ সেভেন্টি ফাইভ, বারোশো পঁচাত্তর। আমি শাড়িতে আসবো, তার আগে পাঞ্জাবি কয়েকটা দেখিয়ে দিচ্ছি আরো।
চাবি কাটা মধ্যে পৈথানি
পৈথানি, পৈথানির এপিসোড কালকে আসবে চার হাজারে, যে দেখতে চাইছে তাকে এখন বলো একটু কালকে Dibyendu Jhalak প্রোগ্রামটা দেখতে।
মিনতি বিশ্বাস।
মিনতি বিশ্বাস ম্যাম চার হাজারে পৈথানি আসবে, একটু প্রোগ্রামটা দেখতে থাকো, তুই চলে যাও ওখান থেকে। এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ, সিক্সটিন ফিফটি। এরপর এইটা দেখুন, এটা ভীষণ স্টাইলিশ, এটার দাম হচ্ছে বারোশো পঁচাত্তর, টুয়েলভ সেভেন্টি ফাইভ, বারোশো পঁচাত্তর। কালারটা ভীষণই সুন্দর, বারোশো পঁচাত্তর টাকা দাম। হ্যাঁ, এরপর এটা দেখাচ্ছি, এটাও খুব সিম্পলের মধ্যে সুন্দর, হোয়াইট অ্যান্ড রেড সবসময়ের জন্যে ভালো লাগে, হোয়াইট অ্যান্ড রেড তো সবসময়ের জন্য ভালো লাগে। আর একটা দেখিয়ে দিচ্ছি, আমরা যে ঢাকাই পাঞ্জাবি দেখাই তারই একটা কালার, এটার প্রাইসও বারোশো পঁচাত্তর, টুয়েলভ সেভেন্টি ফাইভ, বারোশো পঁচাত্তর। এখন সিকোয়েন্সের এই ধরনের পাঞ্জাবির দশটা বারোটা করে কালার অ্যাভেলেবেল আছে। সিকোয়েন্সের পাঞ্জাবি এগুলো মাত্র বারোশো পঁচাত্তর টাকা ফ্ল্যাট প্রাইস আছে। এগুলোর অনেকটা কম রেঞ্জেও হয়, একটা সাড়ে আটশো হাজার টাকা বা নশো টাকায়, বাট সেগুলোর থেকে এই কোয়ালিটিটা বেস্ট। এটার প্রাইস হচ্ছে বারোশো পঁচাত্তর। এই হোয়াইটটা দাও একটু দেখুন, এই পাঞ্জাবিটা দেখুন, এটাও খুব সুন্দর, এটার প্রাইস মাত্র নাইন টোয়েন্টি ফাইভ। একটু মানে বয়স্ক হলেও কিন্তু আপনারা দিতে পারেন, ঠিক আছে, একটু বয়স্ক হলেও দিতে পারেন, মাত্র নশো পঁচিশ টাকা দাম, মাত্র নশো পঁচিশ। একটু বুকিং নাম্বারটা দেখিয়ে দাও পাপ, যে বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, সেই বুকিং নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যাতে বুকিং করতে সুবিধা হয়। দেখুন এরপর আর একটা শাড়ি একদম দুর্দান্ত দেখতে, এটা একটু কস্টলি, এটার price fourteen seventy five, fourteen seventy five, মাত্র চোদ্দোশো পঁচাত্তর টাকা। অনেকগুলো পাঞ্জাবি দেখিয়ে দিলাম, যারা যারা বলেন পাঞ্জাবি দেখায় না, পাঞ্জাবির জন্য তো একবার আসবেনই, আমাদের একটা ফ্লোর জুড়েই পাঞ্জাবি রয়েছে পুরো। আমি আজকে রয়েছি fifty seven C College Street, I C I C I ব্যাংকের ওপরে থার্ড ফ্লোরে, আইসিআইসিআই ব্যাংকের ওপরে থার্ড ফ্লোরে। এটার প্রাইস হচ্ছে মাত্র এইট হান্ড্রেড। এরপর এইটা দেখাচ্ছি, দেখাও, এটার প্রাইস হচ্ছে এইট সেভেন্টি ফাইভ। এগুলো গরমে পরার জন্য বেস্ট, এইট সেভেন্টি ফাইভ মাত্র। এটা দেখিয়েছি, এইটা লাস্ট পাঞ্জাবি দেখিয়ে দিলাম।
না দেখিয়ে দাও।
এরপর আমরা শাড়িতে আসবো। গৌতম দা শাড়ি দিয়ে দাও কিছু।
ঠিক আছে, এই কটা দেখিয়ে দিলাম। এবং পৈথানি রিকোয়েস্ট ছিল, পৈথানি পৈথানি কম রেঞ্জের পৈথানি কালকে স্পেশাল এপিসোড আসছে, তবে এইটা কম রেঞ্জের মধ্যে খুব সুন্দর। কম রেঞ্জের মধ্যে এই পাইথানিটা, এই এটাই এটাই তো পিওর উইথ সিল্ক মার্ক। এটার price nine two five zero, nine two five zero, ন হাজার দুশো পঞ্চাশ টাকা দাম। তবে যারা কম দামে পাইথানি চাইছো তাদের জন্য অনেক অপশান রয়েছে, অনেক নতুন নতুন ডিজাইন এসছে। এটার দাম মাত্র চার হাজার টাকা, এটার দাম মাত্র চার হাজার টাকা, ফোর থাউজেন্ড, মাত্র চার হাজার। দেখাও এই পৈথানিটা,
বন্ধ তাহলে আরেকবার বলতে
জানি বড়দেরকে ফোন করে বলো তনুশ্রী দিয়ে এসছে, ঠিক আছে। এটা এটা একটু দেখাও, খুব সুন্দর দেখতে। কম রেঞ্জের কিছু কালেকশন দেখাচ্ছি, এর এরকম কম রেঞ্জের কিছু কালেকশনের ভ্যারাইটি দেবে আর্থের। এটার দাম মাত্র নাইনটিন সেভেন্টি ফাইভ, ভীষণ গর্জাস হবে এবং খুব সুন্দর প্রোডাক্ট, মাত্র নাইনটিন সেভেন্টি ফাইভ। খাও উনিশশো পঁচাত্তরে ভীষণ গর্জাস আইটেম যারা চাইছেন তাদের জন্য এইটা নাইনটিন সেভেন্টি ফাইভ। এইটারও কালার অ্যাভেলেবেল আছে, যারা চাইছেন কালার দেখতে তাদেরকে একটু বুকিং নাম্বারটা দেখিয়ে দাও, ওই বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এরপরে যে আইটেমটা দেখাচ্ছি আমরা সেটা হচ্ছে স্বর্ণচুরি। এটার দশটা কালার আছে, কালারের এনকোয়ারি থাকলে বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। কালারের কোনো এনকোয়ারি থাকলে আপনারা অবশ্যই আমাদের বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। দেখাও এই স্বর্ণচুরিটা ভীষণই সুন্দর। কালারের এনকোয়ারি থাকলে বুকিং নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বলে দেবো। এরপর একটা জাল কাতান দেখাচ্ছি, মাত্র পনেরোশো পঁচাত্তর টাকা একটা জাল কাতান। দেখুন এগুলো কিন্তু গিফট এবং নিজে পরলেও ভীষণ ভালো লাগে। ফিফটিন সেভেন্টি ফাইভ জাল কাতান। অমিত একটু ঠিক করে দাও। হ্যাঁ হ্যাঁ, এই ধরনের একটু কম রেঞ্জের আইটেম চাইছি, এটা না। মাত্র ফিফটিন সেভেন্টি ফাইভ গায়ে হলুদ পারপাসে পরার জন্য এই শাড়িটা কম রেঞ্জ, মাত্র সেভেন সেভেন ফাইভেই আপনারা পেয়ে যাবেন। সাতশো পঁচাত্তর টাকা। এই আইটেমটা ভীষণই সুন্দর দেখতে, মাত্র সাতশো পঁচাত্তর। একটু বয়স্কদের গিফট পারপাসের জন্য এই আইটেমটা ভালো, মাত্র টু থ্রি সেভেন ফাইভ। যে কটা আইটেম দেখাচ্ছি সব কটার দশটা করে কালার আছে, বাট কালারগুলো এখন দেখালাম না। যদি ভালো লাগে বুকিং নাম্বারে গিয়ে কালারগুলো দেখে নেবেন, তারপর বুকিং করবেন। এইটার প্রাইস হচ্ছে টু থ্রি সেভেন ফাইভ।
দেখাও একটু, দাঁড়াও এক মিনিট, জাস্ট গন্ডগোল হয়ে গেছে না, এবার দেখাও। Two three seven five. এবং আজকের আমাদের একটা লাস্ট কালার, লাস্ট শাড়ি নাকি আর না, আরো কয়েকটা আছে। এটা টু থ্রি সেভেন ফাইভ। এর পরের শাড়িটার দাম মাত্র পনেরোশো পঁচাত্তর, ফিফটিন সেভেন্টি ফাইভ। দেখুন আর লাগবে না, ফিফটিন সেভেন্টি ফাইভ এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা কাতান বাই কাতানে, ভীষণ সুন্দর আইটেম হবে। ফিফটিন সেভেন্টি ফাইভ, ভালো করে দেখিয়েছো, একটু দেখে নিন, মাত্র পনেরোশো পঁচাত্তর। এর পরের শাড়িটার দাম মাত্র টু থ্রি টু ফাইভ, তেইশশো পঁচিশ টাকা দাম, তেইশশো পঁচিশ। এবং আজকে লাস্ট শাড়ি লাস্ট ঝলক দিয়েই শেষ করলাম। এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। মাত্র পনেরোশো টাকায় আর একটা জাল কাতান দিয়ে আমরা শেষ করলাম, মাত্র পনেরোশো টাকায় একটা জাল কাতান, ভীষণ সুন্দর। ছোট্ট লাইভ হঠাৎ করে চলে আসে, যে কালেকশনগুলো ভালো লাগবে একটু বুকিং নাম্বারটা পাপ্পু আর একবার দেখিয়ে দেবো, ওই বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সবাই খুব ভালো থাকবেন, thank you. দেখা হবে নেক্সট কোনো লাইভে। Tata, bye bye.